ও মা, দেখো দাদা চার কিলো খাসির মাংস নিয়ে এসেছে।
হঠাৎ এত মাংস কেন?
আজকে তো নিউ ইয়ার, মাসির বাড়ির সবাই আসবে, পিকনিক হবে তো।
রান্না কে করবে?
কে আবার, তুমি?
এত জ্বালা ভাল লাগে না, একটা দিনও রেস্ট করার উপায় নেই।
পিকনিক তো মা, আমরা সবাই করব।
প্রথমে কড়াইয়ে তেল দিয়ে ছাব্বিশ পিস আলু ভেজে তুলব। আলু ভাজা হয়ে গেলে গরম তেলে তেজপাতা, গোটা গরম মশলা, জিরে, দুটো শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেবো। এবার পেঁয়াজগুলো ঢেলে দেবো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এবার এক এক করে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা দিয়ে আর দেবো পরিমাণ মতো নুন, হলুদ, টমেটো। এবার মশলাটাকে কষাবো। তারপরে মশলা থেকে তেল ছেড়ে এলে মাংসগুলো দিয়ে দেবো।
ও মা, কড়াইয়ে তো ধরছে না।
হ্যাঁ, তাই তো দেখছি। কড়াই পাল্টিয়ে ট্যাক্সিতে মাংসটা বসালাম। ঢাকা দিয়ে প্রায় এক ঘন্টার বেশি মাংসটা কষাবো। মাঝে মধ্যে ঢাকা খুলে নাড়াচাড়ি করতে হবে।
তুমি সরো, আমি করে দিচ্ছি। উফ, আমি তো পারছি না মা।
মাংস কষা হয়ে গেলে কাঁচা লঙ্কা, আলু দিয়ে নাড়াচাড়া করে উষ্ণ গরম জল করে দিয়ে দেবো। মাংস আর আলু নরম হয়ে গেলে গরম মশলা দিয়ে নামালেই তৈরি হয়ে গেল চার কেজি খাসির মাংস পাতলা ঝোল।
বাহ মা, দারুণ।